গত ষোলো বছর ধরে আওয়ামী লীগের নির্যাতন নিপীড়ন অত্যাচার উদ্ভন করেছে সেগুলোর বিচার করতে হবে পাঁচই অগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের আর কোন শত্রু নাই আমাদের একমাত্র শত্রু এই আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের ফেসবুক পৃথিবীর কত রাজনৈতিক শক্তি আছে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে প্রিয় দেশবাসী আমাদের এতদিন পর্যন্ত আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের কোন ঘোষণা পত্র ছিল না আমরা বলতে চাই পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা পত্র জারি করতে হবে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা জানুয়ারির মধ্যে আমাদের জানুয়ারির মধ্যে জারি করতে হবে পুরো দেশবাসী এ ফুলে জানুয়ারি পর্যন্ত আপনারা চেলায় চালায় তারা মোহল্লায় এই জুলাই ঘোষণা পত্রের পক্ষে আপনারা মানুষের কাছে যাবেন মানুষের কথা শুনবেন তারা কি বলতে চায় সেই কথাগুলো তো ওখানে নিয়ে আসবেন আওয়ামী লীগের পক্ষে সন্ত্রাসবাদীদের বিপক্ষে যারা এসেছিবাদী এবং সন্ত্রাসের রাষ্ট্র কায়েম করেছে তাদের বিপক্ষে আমাদের এই লড়াই আমাদের এই সংগ্রাম আমাদের জারি থাকবে আমরা সবাই আত্মল শপথ করতে চাই সবাই আত্মল শপথ করতে চাই এই মুহূর্তে দরকার

আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক হয় নাই তদ্বু এখনো নিয়ন্ত্রণে আসে নাই আপনি যদি মনে করেন বারবার বলতে থাকেন সিন্ডিকেট এক হাত থেকে আরেক হাতে গিয়েছে তাহলে আপনার কাছে থাকেন সিন্ডিকেট এই সিন্ডিকেটের হাত ভেঙে দিতে হবে তদবন্যতে মানুষের নিয়ন্ত্রণে আনতে হবে আইন শৃঙ্খলা স্বাভাবিক করতে হবে যদি যদি হয় এই সরকারকে তার নিতে হবে আজকে এতদিন হয়ে গিয়েছে আপনারা জানেন আমরা এখনো পর্যন্ত বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড গুলো হয়েছে এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে পারি নাই আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ড এই পিলখানা হত্যাকাণ্ড কাশ্মীর অফিসারদেরকে একদম একদম করে মেরে ফেলা হয়েছে আমরা চাই অতি শীঘ্রই এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে আমরা সাপলা ঘটনাকে ভুলে যাই নাই আমরা দেখেছি সাপলাতে রাতের অন্ধকারে লাইট টিভি ক্যামেরে ফেলা হয়েছে আলে মুলামাদের প্রচার নিশ্চিত হালে যে হত্যাকাণ্ড করা হয়েছে সেগুলোর প্রচার নিশ্চিত করতে হবে